শোনো, মুসলমান অস্ত্রের অহংকারে, অস্ত্রের বলে মুসলমান লড়াই করে না। আল্লাহ পরিষ্কার বলেছেন, শোনো, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ঈমানদারের একজন অভিভাবক রয়েছেন, ঈমানদারের অভিভাবক হলেন আল্লাহ, আর কাফিরদের কোনো মাওলা নাই। সুতরাং কাফিরদের যেহেতু মাওলা নাই, ঈমানদারের মাওলা আছেন, ঈমানদারের বিজয় হবে। অন্য আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, শোনো, ভয় পেও না, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইনি, তারপর তাওয়াক্কুল করে মাঠে নামে তো বিশ জন ইমানদার একশো কাফিরের মোকাবেলায় যথেষ্ট হয়ে যায়, ইমানদার জয়ী হয়ে যায়। এরপর বলতেছেন, শোনো, আর ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন, আর যখন মুজাহিদরা আল্লাহর পর তাওয়াক্কুল করে একশো জন যখন মাঠে নামে, ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু, তখন হাজারো কাফিরের মোকাবেলায় একশো ইমানদার যথেষ্ট। এই জন্য বলতে চাই, আমাদের বিজয় হবে। আমাদের সামনে কোনো কসাই মোদি, আমাদের সামনে কোনো ইসকন জঙ্গি সন্ত্রাসী, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো পৌত্তলিক, কোনো সাম্রাজ্যবাদী, কোনো তাগুত একটা মুহূর্ত টিকতে পারবে না। ইসলামের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। কথা বলুন ঠিক কিনা?
জিহাদ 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 চাই, জিহাদ করেই বাঁচতে চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
স্পেনের ইতিহাস খেয়াল করুন, কত সুন্দর সোনালী ইতিহাস ছিল মুসলমানদের। তারেক বিন জিয়াদ স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ করার জন্য মরক্কো থেকে তিরিশ হাজার সৈন্য নিয়ে সাতশো এগারো ইংরেজিতে তারেক বিন জিয়াদ স্পেনে রওনা করলেন। যখন বর্ডারে চলে গেলেন, তাঁবু গাড়লেন, প্রস্তুতি নিচ্ছেন, হঠাৎ করে তারেক বিন জিয়াদ উনি ঘুমিয়ে পড়লেন আর স্বপ্নে দেখেন আকায়ে নামদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে, সাহাবায়ে কেরামও যুদ্ধের পোশাক পরা নবীজি স্পেনে প্রবেশ করতেছেন। নবীজি মুচকি হাসি নবীজির চেহারায়। এই বিষয়টা স্বপ্ন দেখলেন। জাগ্রত হওয়ার পর উনি বুঝতে পারলেন নবীজির সুসংবাদ রয়েছে, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবার এবার তারেক বিন জিয়াদ তার সাথীদেরকে উদ্দেশ্য করে বললেন, আইয়ুহাল ইখওয়ান আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুউ আমামাকুম ফাআইনাল মাফার। ও আমার ভাইয়েরা, শোনো শোনো, আমাদের পিছনে হলো সমুদ্র আর আমাদের সামনে আল্লাহর দুশ্মন, আমাদের দুশ্মন। ফাইনাল মাফার, যাবে কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই, যাওয়ার কোনো জায়গা নাই। সুতরাং সকলে জেহাদের তামান্না লালন করে স্পেনে প্রবেশ করি। আল্লাহু আকবার। স্পেনের মুসলমানেরা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, জিহাদের তামান্না লালন করে, যখন ময়দানে তারা যখন স্পেনে প্রবেশ করলেন, আল্লাহু আকবার, কয়েকদিনের ব্যবধানে স্পেনের মধ্যে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে যায়, মুসলমানদের বিজয় হয়। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম, প্রধান অতিথির আগমন, হাজী সাহেবের আগমন, আহলান সাহলান, হে অতিথি হে মহান, আহলান সাহলান, হে অতিথি হে মহান। কাকতিবাসীর পক্ষ থেকে, চাপলবাসীর পক্ষ থেকে, জ্ঞানবাজারবাসীর পক্ষ থেকে সাখাওয়াত হোসেন হাজী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাজী সাহেবের আগমন, আহলান সাহলান, হে অতিথি হে মহান, নারে তাকবীর।
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সমস্ত দিনদার ইমানদার আল্লাহ এবং তার রাসূলের প্রেমিক যারা আছেন সবাই আমরা তাড়াতাড়ি মাহফিলে চলে আসি, মাহফিলে চলে আসি, পরে কিন্তু জায়গা পাবেন না। হুজুর কি স্টেজে চলে আসতেছেন? মুহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, এরপর স্পেনে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে গেল। স্পেনের মুসলমানদের সোনালী ইতিহাস আমরা খেয়াল করি। স্পেনের মুসলমান ঘড়ি আবিষ্কার করেছে, স্পেনের মুসলমান কম্পাস আবিষ্কার করেছে, স্পেনের মুসলমান রসায়ন বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র স্পেনের মুসলমান আবিষ্কার করেছে। কিন্তু যখনই মুসলমানদের ভিতরে দুনিয়ার লোভ, দুনিয়ার মহব্বত, অহংকার, হিংসা, বিদ্বেষ ঢুকে যায়, যখনই মুসলমান, স্পেনের মুসলমান যখন ইসলাম ভুলে গিয়ে কোরআন সুন্নাহ ছেড়ে দিয়া তারা যখন নিজের মন গড়া চলতেছিল, তখন তাদের অধপতন শুরু হয়ে যায়। চোদ্দশো বিরানব্বই ইংরেজিতে পর্তুগিজ রানী ইসাবেলা মুসলমানদেরকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য খ্রিস্টানদের বিশাল বাহিনী গঠন করে আর তারা ঘোষণা দিল, যারা গ্রানাডার মসজিদে আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেয়া হবে, আর যারা তাদের জাহাজে যারা আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেয়া হবে। আল্লাহু আকবার। মুসলমান ছিল অসহায়, মুসলমান নিরস্ত্র, মুসলমান তাদের কথা বিশ্বাস করে গ্রানাডার মসজিদে আশ্রয় নিয়েছিল, কিন্তু খ্রিস্টানরা গাদ্দারি করেছে, গ্রানাডার মসজিদ আগুন দেয়া পোড়াইয়া মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছিল।
যারা জাহাজে আশ্রয় নিয়েছিল, জাহাজগুলো সমুদ্রে ডুবাইয়া প্রতারণা করে, গাদ্দারি করে কয়েকদিনের মধ্যে কয়েকদিনের মধ্যে মুসলমানদের মুসলমান পরাজিত হয়ে যায়। ও মোহতারাম হাজরিন, তারেক বিন জিয়াদের সুরে আমরাও বলতে চাই, ও আমার ভাইয়েরা শোনো, আমাদের বাংলাদেশের চতুর্দিকে হলো ভারতের বর্ডার, আর অপরদিকে বঙ্গোপসাগর, আমাদের সামনে হলো ইসকন জঙ্গি সন্ত্রাসী, আমাদের সামনে হলো কোষাই মোদি। তারা বারবার চেষ্টা করতেছে আমার এই মাতৃভূমি, আমার এই মানচিত্র তারা দখল করতে চায়। এই জন্য আমরা সর্বদা জেহাদের তামান্না লালন করে আমরা যদি ইসলামের দিকে ফিরে আসি, আমাদের সামনে কেউ টিকতে পারবে না।